বল এখান থেকে যা, এই যা, এই যা,
ভাই, এই ছেলেটাকে চিনেন?
আমি চিনি না বাবা।
এই ছেলেটাকে চিনেন খালা?
না না, চিনি না তো।
হ্যাঁ, চিনেন না?
না। না।
এই ছেলেটা এই যে পড়ে আছে, ভালো পরিবারের সন্তান দেখে মনে হচ্ছে। আজকে যারা যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। একজন যুবক ভাইকে ময়লার ডাস্টবিনের এখানে পাওয়া গেছে, হয়তো এই যুবক ভাইকে ওনার পরিবার খুঁজছে। আমার কাছে এত খারাপ লেগেছে, এই যুবক ভাইকে দেখে মনে হচ্ছে কোনো শিক্ষিত পরিবারের সন্তান হতে পারে। এই যুবক ভাইয়ের চেহারাটা একটু লক্ষ্য করুন, দেখেন। আর হচ্ছে কি এখানে খাবারটা একটু দেখান, চিন্তা করেন এখানে যে পরিমাণে মাছি এই খাবারগুলো খাচ্ছে, এই খাবারগুলো আমার যতটুকু ধারণা এখান থেকে হয়তোবা এই যুবক ছেলেটিকে খেতে দিয়েছে। আমরা এই যুবক ছেলেটির সাথে একটু কথা বলতে চাই, একটু এদিকে আসেন। এই যুবক ছেলেটির একটু চেহারাটা একটু লক্ষ্য করে দেখুন। আহ প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখছেন, ভাই, ও ভাই, ভাই পড়ে যাবেন, পড়ে যাবেন, এখানে পড়ে যাবেন, পড়ে যাবেন, ব্যথা পাবেন। একটু ওঠেন তো ভাই, একটু ওঠেন তো, একটু ওঠেন, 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 ওঠেন। ভাই আপনি এখানে থাকছেন কেন? আপনার বাড়ি কোথায়? নাম কি আপনার?
এখান থেকে যা,
নাম কি আপনার ভাই?
জ্বালাইস না, এখান থেকে যা,
নাম কি আপনার? নাম কি ভাই? ভাই একটু ফেসটা একটু চিনে রাখেন প্রিয় দর্শক, একটু ফেসটা একটু দেখেন।
এই যা, এই খানকির বল এখান থেকে যা, এই যা, এই যা, এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা, জ্বালাবি না, যা।
ভাই আপনার নাম কি ভাই? ভাই শোনেন শোনেন শোনেন, আপনার নাম কি ভাই? আপনার নামটা ভাই, আপনার নামটা আমি জানতে চাইতেছি। আপনার নামটা কি? নামটা
আমার দিয়ে কি করবি তুই?
না, আমি আজ আপনাকে তো দেখে মনে হচ্ছে ভালো পরিবারের সন্তান, আপনি তো মনে হচ্ছে শিক্ষিত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি শিক্ষিত, এই অবস্থা কেন আপনার?
এমনি এমনি।
হ্যাঁ, এমনি কেন? মানে এই অবস্থায় হওয়ার তো একটা কারণ থাকে। আপনি এই যে রাস্তায় এত সুন্দর একটা ছেলে, রাস্তায় কেন? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নোয়াখালী,
বাড়ি নোয়াখালী। নোয়াখালী কোন জায়গায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। প্রিয় দর্শক যারা লক্ষ্মীপুর নোয়াখালীর আছেন আর যারা যেখান থেকে দেখছেন একটু ফেসটা দেখেন, চিনে রাখেন। হয়তোবা এই মানুষটাকে এর পরিবার হয়তোবা খুঁজছে। আমরা একজন কাকা আসতেছে, আমি একটু কাকাকে জিজ্ঞেস করব যে আসলে এই মানুষটাকে কে চিনে কিনা। প্রিয় দর্শক, এই কাকা, এই কাকা একটু এদিকে আসেন তো, একটু শুনে যান, একটু শুনে যান, শুনে যান। এ আন্টি একটু শুনে যান তো, একটু শুনে যান।
একটু এদিকে আসেন বাবা। এই যে এই ছেলেটাকে কি চিনেন আপনারা? এই ছেলেটাকে চিনেন?
আমি চিনি না বাবা।
এই ছেলেটাকে চিনেন খালা?
না না, চিনি না তো।
হ্যাঁ, চিনেন না?
না না।
এই ছেলেটা এই যে পড়ে আছে, ভালো পরিবারের সন্তান দেখে মনে হচ্ছে। এই অটোওয়ালা ভাই একটু এদিকে আসেন তো ভাই, এই ছেলেটাকে চিনেন কি না? এই ছেলেটারে চিনেন? চিনেন না? না, আচ্ছা, কেউই চিনতেছে না। যাই হোক, ওর বাড়ি নাকি লক্ষ্মীপুর, আহ দুঃখিত নোয়াখালী লক্ষ্মীপুর বলতেছে। খালা চিনেন না? না খালা, আপনার কাছে কি মনে হচ্ছে যে ভালো পরিবারের না? আচ্ছা, এই আপনার নামটা যেন কি বললেন?
রনি।
রনি। নাম টাম সবই বলতে পারে, বাড়ির ঠিকানাও বলতে পারতেছে। আচ্ছা ভাই, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
ইন্টারমিডিয়েট পড়ছি।
ইন্টারমিডিয়েট পাশ করেছেন আপনি? চিন্তা করেন, একজন যুবক ভাই ইন্টারমিডিয়েট পাশ করে রাস্তার আজকে পাগল। মানে এক কথা হচ্ছে একটা শিক্ষিত যুবক রাস্তার পাগল। আর খাবারের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা হয়েছে। আপনি কেন বাসা থেকেই বের হয়েছেন? বাবা মা জানে? বাবা মা তো খুঁজতেছে আপনাকে।
খুঁজুক।
খুঁজুক না, মানে কেন বাসা থেকে বের হয়েছেন? বা কোনো কিছু কারো প্রতি কোনো ক্ষোভ আছে? মানে কি ক্ষোভ?
আমার একটা প্রেমিকা ছিল, গেছে গা।
মানে ভালোবাসার মানুষের কি হয়েছে?
গেছে গা।
গেছে গা, আরেকজনের সাথে বিয়ে করে গেছে গা, তারপর থেকে এই অবস্থা আপনার। কত বছর হয়েছে?
আছি চার বছর।
হ্যাঁ, মানে ভালোবাসার মানুষ চার বছর আগে এই ছেলেটার সাথে ভালোবাসছিল, সম্পর্ক ছিল, মানে ছ্যাঁকা দিয়ে বেঁকা করে রাস্তার পাগল বানায়া রাইখা গেল এই যুবক নামের এই রনি ছেলেটাকে।
অনেকে আসে এখানে, আইসা আমার চুল কাটায় দেয়, দাড়ি কাটায় দেয়।
অনেকে আসে চুল কাটায় দেয়, দাড়ি কাটায় দেয় না? আচ্ছা আচ্ছা, আপনি কি বাড়ি যেতে চান?
না।
আমি আপনাকে নিয়ে যাব। আচ্ছা, আপনি কি কোনো গান টান পারেন?
পারি।
পারেন না? আচ্ছা, আমাদেরকে একটা গান শোনাবেন সে ভালোবাসার মানুষকে নিয়ে?
টাকা দিবি?
হ্যাঁ, টাকা দেবো। কয় টাকা লাগবো?
পাঁচশো।
দিমু, টাকা দিমু। আচ্ছা, গানটা বলেন তো তাহলে। প্রিয় দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে এই যুবক ভাইয়ের পরিবারের কাছে পৌঁছে দিবেন। এই যুবক ভাই নাকি গান পারে, আমরা সেটা আপনাদেরকে একটু শোনাইতে চাই।